কারণ বিষয়টা হচ্ছে যে বাড়তি বিল তো এমনি নেওয়াটা অসম্ভব, অযৌক্তিক। তবে যেটাকে বলা যায় যে আমাদের যেটা ন্যায্য সেইটাই, সেই জায়গাটাকে আমাদের আদায় করাটা উচিত। যদি কেউ আদায় করে থাকে সেটা তাদের ব্যাপার, এটা আমার কিছু জানা নেই আর আমি বলতে পারবো না। না, আমি সবের কথা বলবো যে যারা আছে আমাদের এই মুহূর্তে তাদেরকে বলবো, আবেদন করব যে তারা যেন বিল, যেটা আমাদের ন্যায্য বিল তারা দিয়ে দেয়, আর তাদের জন্য যেন এই আগামী যেটা আমাদের হাইলিং চাষ আছে, খরা চাষ, এই চাষটা যেন তারা করতে পারে। এটা আমার জানা নেই। আর ওটা স্মার্ট মিটার নিয়ে ওটা কোনো, আমার মনে হয় ওটা আমার পাড়া গ্রাম, ওটা চলবে না, না দেওয়াটাই উচিত। বেশি নেওয়াটা তো একদম আইনত অপরাধ, অতএব উচিত না। যেটা ন্যায্য সেইটা নিয়ে তাদেরকে আদায় করাটা উচিত। আমার নাম শেখ তাজ মোহাম্মদ, আমি কেশপুরের বিদ্যুৎ দপ্তরের কর্মাধ্যক্ষ।